তে দেখুন এই হচ্ছে মনেস্ট্রিটা, খুব বড় মনেস্ট্রি। তো দুপুরবেলায় যেহেতু এসেছি, এখানে এখন বেশ ভালো গরম রয়েছে। তো আগে একটা বড় ঝর্ণা ছিল সেবক মন্দিরের কাছে, সেটা এখন মানে ওখানে কেউ যেতে দেয় না, তবে এইখানটা কিন্তু খুব সুন্দর। এইগুলো চা হয়,
এই যে তিনটে পাতার কুড়ি, এই যে এইটা তোলা হয়।
হ্যাঁ। তো দেখুন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা মোমো দিয়েছে। আর এই হচ্ছে আচার।
উত্তরবঙ্গের শিলিগুড়ি একটু গুরুত্বপূর্ণ শহর। প্রপার শহর থেকে একটু দূরে গেলেই দেখা যায় পাহাড়, নদী, সবুজে ঘেরা চা বাগান, বন্যপ্রাণী, আরও অনেক প্রাকৃতিক সৌন্দর্যে ভরা প্রাকৃতিক সব জিনিস। তাই শিলিগুড়িও একটি বিখ্যাত ভ্রমণ স্থান। চলুন আজ শুরু করি শিলিগুড়ি ভ্রমণের দ্বিতীয় পর্ব। যারা প্রথম পর্ব দেখেননি তারা উপরের আই বটনে ক্লিক করে দেখে নিতে পারেন।
তো তরিবাড়ি স্পটটা দেখার পরে আমি এখন যাব মনেস্ট্রিতে। তো এখানে সব থেকে শিলিগুড়ির সব থেকে যে বড় মনেস্ট্রি, সেই মনেস্ট্রিতে চলুন আপনাদেরকে নিয়ে যাই। তো মনেস্ট্রি দেখুন এইবার। তো আমি এখন চলে এসেছি, দেখুন এই যে ইয়ম ইন্ডিয়া মনেস্ট্রি বুদ্ধিস্ট দেখুন লেখা রয়েছে। তো এই মনেস্ট্রিটায় আমরা এখন ঢুকবো। দেখুন খুব সুন্দর মনেস্ট্রি। তো চলুন আপনাদের এবার ভিতরে ঢুকিয়ে নিয়ে যাই। তো এখানে মনেস্ট্রিটা কিন্তু মন্ডে ক্লোজ রয়েছে, ঠিক আছে, প্রত্যেক সোমবার বন্ধ। তো আমি এখন চলে আসলাম শিলিগুড়ির মনেস্ট্রিতে। দেখুন এই হচ্ছে মনেস্ট্রিটা, খুব বড় মনেস্ট্রি। তো দুপুরবেলায় যেহেতু এসেছি, এখানে এখন বেশ ভালো গরম রয়েছে, মানে বেশ ভালোই গরম। তবে এখানে এখন যেহেতু দুপুরবেলা একটু ফাঁকা আছে, তাই আমি এখন দেখতে আসলাম। তো দেখুন দূর থেকে মনেস্ট্রিটা কত সুন্দর লাগছে। দেখুন ওই পাশে পাহাড় রয়েছে, আর পাহাড়ের পাশে একটা জঙ্গল। এটা কিন্তু বেঙ্গল সাফারি এরিয়া। আর তার পাশেই দেখুন এই মনেস্ট্রিটা রয়েছে। তো এই দেখুন বুদ্ধিস্ট মনেস্ট্রি। যেহেতু দুপুরবেলা হয়েছে, দুপুরবেলা দেখুন এখানে সবাই মনেস্ট্রিতে প্রার্থনা করছে। এই হচ্ছে বুদ্ধিস্টদের।
এই আমাদের প্রসাদ দিল, এই কি প্রসাদ জানি না, এই প্রসাদটা দিল এখন মনেস্ট্রি থেকে। তো মনেস্ট্রি মনেস্ট্রিতে আসলে দেখবেন এইগুলো যেগুলো আছে সবাই অনেকে ঘোরায়। তো এই কি এইগুলোতে যে ঘোরানো হয়েছে এখানে লেখা রয়েছে ওম মণি পদ্মে হোম। তো চলুন আমি এবার আপনাদের ওইগুলো দেখিয়ে দিই। এইগুলোতে দেখুন এই যে ওদের জংখা ভাষায় লেখা ওম মণি পদ্মে হোম। তো মনেস্ট্রি আমার দেখা হয়ে গেল। এখন মনেস্ট্রি দেখে এখন যাব অন্য কোথাও। তাহলে চলুন এখন আবার অন্য স্পটে যাওয়া যাক। আমি হচ্ছে গিয়ে বেঙ্গল সাফারি পাস থেকে যাচ্ছি। তো যেহেতু বেঙ্গল সাফারি পাঁচটা অবধি খোলা হয়েছে, তো যেহেতু এখন চারটে বেজে গেছে, তো আমি আর বেঙ্গল সাফারি ঢুকছি না। তো আপনারা যদি এখানে বেঙ্গল সাফারি করতে চান তাহলে কিন্তু এখানে আসতে পারেন। গেট আপনাদের এখান থেকে ঢুকতে হবে। এই এখান থেকে ঢুকবে। বাহ, তুমি কোথায়? আমি তো সেবকে। হ্যাঁ দেরি আছে, যাইনি এখন, যাচ্ছি সবে। বেঙ্গল সাফারি ছাড়ার পরে সেবক পর্যন্ত যে রাস্তাটা, রাস্তাটার দুই সাইডে সবুজে ভরা জঙ্গল আর তার মাঝখান দিয়ে রাস্তা চলে গেছে, সে এক অপূর্ব দৃশ্য। তো চলুন সেই দৃশ্যটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে জঙ্গলটা দেখছেন, এই জঙ্গলে মানে সকালবেলার দিকে যদি এই রাস্তা থেকে যান আপনারা হাতি, ময়ূর এগুলো মোটামুটি দেখার চান্স থাকে একটা। সবুজে ঘেরা জঙ্গল একদম। এই জঙ্গলটার নাম কিন্তু মহানন্দা অভয়ারণ্য। আমরা এখন সেবকে চলে এসেছি। দেখুন তিস্তা নদী আর সামনে পাহাড়।
হ্যাঁ, তো এই হচ্ছে সেবক রেলওয়ে স্টেশন। দেখুন এখানে দেখা যাচ্ছে সেবক রেলওয়ে স্টেশন কিন্তু ভারতের দশটা যে সুন্দরতম রেলওয়ে স্টেশন আছে তার মধ্যে একটা।
সবুজে ঘেরা দুই ধার আর মাঝখান থেকে কালো পিচের রাস্তা দিয়ে ছুটে চলল আমাদের গাড়ি। প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে চলে এলাম সেবক কালীবাড়ি।
তো আমি এখন চলে আসলাম সেবক মন্দিরে। পিছনে হচ্ছে বাবা মহাদেবের মন্দির আর সামনে হচ্ছে সেবক কালীবাড়ি। সেবকেশ্বর।
যেহেতু আমার ডেস্টিনেশন মংপং ছিল, তাই ঠিক করলাম আগে মংপং থেকে ঘুরে এসে তারপর এখানে আসব। তাই মাকে প্রণাম করে এগিয়ে চললাম মংপং এর দিকে।
এই হচ্ছে করোনেশন ব্রিজ, ব্রিটিশ আমলের তৈরি। আর এই হচ্ছে তিস্তা নদী। দেখুন কত সুন্দর জায়গা। তো এখন চলে আসলাম এখানে একটা লোকাল ঝর্ণা, দেখুন সেবক মন্দিরের কাছে। আমি এখন চলে এসেছি সেবক যে মন্দির রয়েছে, সেবক কালীবাড়ি বা সেবক যে ব্রিজ রয়েছে, সেই ব্রিজটা পার করে একটুখানি আসলে এখানে এরকম একটা ঝর্ণা দেখা যায়। তো আগে একটা বড় ঝর্ণা ছিল সেবক মন্দিরের কাছে, সেটা এখন মানে ওখানে কেউ যেতে দেয় না। তবে এইখানটা কিন্তু খুব সুন্দর। এখানে দেখুন সবাই এসছে এখানে ছবি তুলতে। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন। তবে শীতের সময় কিন্তু এত বড় দেখা যাবে না, যেহেতু এখন বর্ষা। তো বর্ষার সময় দেখুন এখানে ঝর্ণাটা খুব সুন্দর। আর ঝর্ণাটা কিন্তু অনেক উপর থেকে পড়ছে, পড়ে এখানে নিচে নামছে, নিচে এখান থেকে আর তিস্তা নদীর সাথে সংযোগ হচ্ছে। তো ঝর্ণাটা ওখান থেকে পড়ছে, ওখান থেকে পড়ে দেখুন রাস্তা পার করে এই হচ্ছে ঝর্ণা পড়ে তিস্তা নদীতে। ওই ওই হচ্ছে তিস্তা নদী দেখা যাচ্ছে, তো তিস্তা নদীতে গিয়ে মিশছে। সব বসে রয়েছে খাওয়ার জন্য, এদের খাওয়া। টাটা।
করোনেশন ব্রিজ পার করে বাদিকে পাহাড় আর ডান দিকে তিস্তা নদীকে রেখে চললাম মংপং। মংপং পৌঁছে জানতে পারলাম আগে থেকে ফরেস্ট ডিপার্টমেন্টের ওয়েবসাইট থেকে বুক করে এখানে আসতে হয়। তাই এখানে আর না দাঁড়িয়ে চা বাগান দেখার জন্য গেলাম বাগরাকোটের দিকে।
এই হচ্ছে মংপং। আর এখান থেকে দেখুন এই যে এই যে দেখুন লেখা রয়েছে মংপং ফরেস্ট বাংলো। এখান থেকে যেতে হবে আপনাদের, যদি ওয়েস্ট বেঙ্গল ফরেস্ট ডিপার্টমেন্টের বাংলোতে থাকতে চান তো এই জঙ্গলের মধ্যে আপনারা থাকতে পারবেন। এই যে ট্রেন রুটটা দেখছেন, এই ট্রেন রুটটা আলিপুরদুয়ার চলে যাচ্ছে, যেটা কাঞ্চনকন্যা যায়। এই রুটে করে কাঞ্চনকন্যা যায়।
তো এই জায়গাটার নাম হচ্ছে রংডং।
এই
ওই সে এক জায়গায় যেটা হচ্ছে রংটং আছে, আর এটা হচ্ছে রংডং।
না, আমি দেখলাম তো ডং ডং।
তো এই হচ্ছে, এগুলো হচ্ছে চা গাছ। দেখুন চা গাছে পোকা লেগে গেছে, এগুলো এগুলোতে সার দেয়নি, স্প্রে করেনি। এই পুরো চা বাগান ভর্তি, এদিকে পুরো চা বাগান, এই চা বাগান, এগুলো সব চা গাছ, এইদিকে সব চা গাছ। আর এই হচ্ছে শিলিগুড়ি থেকে নিউ আলিপুরদুয়ার যাওয়ার ট্রেন লাইন, কাঞ্চনকন্যা এক্সপ্রেস যেটা চলে এই এই রুট হয়েই যায় কাঞ্চনকন্যা এক্সপ্রেস।
ইন্টারসিটি আছে ভোরবেলা।
বিন্নাগুড়ি, আলিপুরদুয়ার একশো বিয়াল্লিশ, গুয়াহাটি তিনশো নিরানব্বই। তো আমি এখন চলে এসেছি ন্যাশনাল হাইওয়েতে, হাইওয়ে এটা, এখানে সব লেখা রয়েছে শিলিগুড়ি কত দূর। আর এখানে চায়ের বাগানে আমি এসেছি, এখানে অনেক চা শ্রমিক আছে। তো চা শ্রমিকদের সম্বন্ধে মানে এখানে যে তারা কীভাবে চায়ের বিষয়ে একটু দেখি, যদি জানতে পারি তো জেনে নিচ্ছি। তো এখানে দেখুন এই হচ্ছে চা বাগান, চা বাগানের ভিতরে এই চা হচ্ছে চা শ্রমিক, ওনার সাথে চলুন একটু গিয়ে কথা বলে নিই। কত সুন্দর এখানে সবুজের চা।
আমি লাটাগুড়িতে ছিলাম একবার, চা বাগানের মধ্যেই, ওখানে ওই চা বাগানের ম্যানেজার অ্যান্ড্রুদের ম্যানেজারের বাংলোতে ছিলাম।
হ্যাঁ, বাড়ি কোথায়? কলকাতা। এখানে বেড়াতে আসছেন, ঘুরতে
হ্যাঁ, এই একদিনে ওই চা তুলছিল তো ওরা।
এই চাগুলো কখন তোলা হয়?
মানে চা তোলা হয়তো এখানে সাড়ে সাতটা থেকে, মানে সকাল সাড়ে সাতটা থেকে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
আচ্ছা, কোনটা? এই যে এই যে এই কুড়িটা, তিনটে পাতার কুড়ি ওঠে না?
হ্যাঁ, এগুলো তো এখন তো বাচ্চা, তো এগুলো তো উঠবে এখন,
আচ্ছা, এই যে এইটাই এইটাই হবে।
এটাই হবে। তো বড়
চা বাগানে নাকি সাপ থাকে তাই?
না, এইগুলো তো কম বেশি থাকবে, বেশি থাকে না, কেমন কি ওই যে মেডিসিন দেওয়া হয় না। এই স্যার,
আচ্ছা,
এই যে এই যে এই যে
এই যে এই যে এই যে এই যে
এটা কি এইগুলো চা হয়?
হ্যাঁ, তৈরি করতে লাগবে।
এই যে তিনটে পাতার কুড়ি, এই যে এইটা তোলা হয়।
হ্যাঁ
এবার এবার এটা প্রসেসিংয়ে
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা আড়াই, আড়াই বলে, এটা আড়াই
পড়বে, আর একটু সময় গেলেই ওটা বেড়ে যাবে।
বেড়ে যাবে।
এ লোকাল নাকি বাইরে টাইরে চলে যায় আবার? আমি শুনেছি নাকি আবার বাইরে যায় নাকি?
না না, যখন ফ্যাক্টরি তো এখানে চা তৈরি করে, তো এটা তো নিয়ে আবার শুকনো টুকের মধ্যে বয়েল করে চা তৈরি করে তখন সাপ্লাই হবে।
হুম হুম
কাঁচা পাতা শিলিগুড়িতে থাকে, মানে এই জায়গায় থাকে,
হ্যাঁ, এখানে তৈরি হয়, ফ্যাক্টরি এখানেই আছে, চা তৈরি করে,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
পরে বিদেশে যায়।
এটা তো বিদেশে তখন চালানো হয়।
এটা প্রসেসিংয়ে প্রসেসিংয়ে পড়বে।
হ্যাঁ,
চা হবে।
তাই এইখানে লোকে চা খায় সেটা কোন কোনটা?
না, চা এখানে দেয়,
না না মানে আমরা লোকাল যেটা খাই সেটা কোন চা?
ওইটা তো third quality, second quality. Third quality কোথায় পাবে?
third.
হ্যাঁ, ফোর্থ ফিফথ করে ভালো চা তুই
হ্যাঁ হ্যাঁ,
তাই এই ধরুন যেটা তুললেন
কোথায় খাবি? ভালো চা খাওয়ার পর
যখন আসে এটা তো আড়াই পাতা, এটা এখন তৈরি করে এখন এখানে গিয়ে ওরা আসে
এইটা, এইটা কোন কোয়ালিটি?
মেশিনে মেশিনে সব তৈরি হয়।
যে আসে বানানোর জন্য আসে, এখানে মানুষ আসে, এটা করবে, কোয়ালিটি করে দিবে, তখন দুই তিন ভাগ হবে, এই পাতাটাই দুই কোয়ালিটি হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা।
মানে অর্থোডক্স আছে, সিটিসি আছে, অনেক কিছু আছে, চার পাঁচটা কোয়ালিটির
হুম,
ফার্স্ট
মধ্যে।
আর গ্রিন টি হয় কোনটা দিয়ে? এইগুলো দিয়েই?
হ্যাঁ, গ্যারেন্টি, হ্যাঁ এটা দিয়ে
গ্রিন টির আলাদা গাছ আছে
এইগুলো দিয়ে?
হ্যাঁ, গাছ আছে
হয়তো,
আচ্ছা,
গ্যারেন্টি দিয়ে।
এটা এগুলো মনে হয় সিটিসি।
হ্যাঁ, সিটিসি কম বানায়, গ্যারেন্টিটা এটা বেশি হয়।
ও আচ্ছা। তো এই হচ্ছে দেখুন চা বাগান, কত সুন্দর চা বাগান।
হ্যাঁ, পাতায়।
এখানে সবাই চা তুলছে। চায়ের ইসেগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম। চায়ের দু তিন প্রকার প্রকার আছে। আর এখানে দেখুন সবাই চা তুলছে। তো north bengal এ অনেকবার এসেছি, কিন্তু north bengal এ সেরকম একটা থাকা হয় না বা ঘোরাও হয় না, তাই চা বাগান খুব একটা দেখা হয় না। তো আমার খুব ইচ্ছা ছিল যে সকালবেলায় যে সবাই চা তোলে, ঠিক আছে, সেই চা তোলার একবার দেখার। তো সকালবেলায় মানে যে সমস্ত ট্রেনে আসি খুব সকালে তো আসা হয় না, তো এরা এখানে যে চার্জগুলো তোলে সেগুলো হচ্ছে মোটামুটি বললো সকাল সাতটা সাতটার মধ্যে এখানে আসে, তারপর চা তুলে এক ঘন্টা দু ঘন্টা কাজ করে চা চলে যায়। তো আজকে আমি এখানে এসেছি, এখানে এখন মানে দু বিকেল হচ্ছে, বিকেলে এখানে অনেক অনেকে চা তুলছে, ওই জন্য আমি এখানে এসে দাঁড়ালাম। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এখানে চাগুলো। এই হচ্ছে দেখুন এই চা তোলা হচ্ছে, এই হচ্ছে চা পাতা। আর এই যে এখন অন্য সবাই চা তুলছে। এইখানে যখন ট্রেন যাবে একটা ছবি তুলতে পারলে জীবন সার্থক। দোকানটার নাম রাধা কৃষ্ণ ধাবা। তো একদম বাগড়াকোট যে স্টেশন রয়েছে সে কাছাকাছি এখন আমি রয়েছি। তো এখান থেকে মোমোটা খাবো, কারণ north bengal এ আসলে মোমো না খেলে একদম কিচ্ছু ভালো লাগবে না। তো এখন মোমোটা খাবো, চলুন তো দেখি মোমোটা এখানে কেমন টেস্ট আছে, আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে মোমো। তো দেখুন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা মোমো দিয়েছে। আর এই হচ্ছে আচার। ওহ, এখন মোমোটা খেয়ে দেখি কেমন টেস্ট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আমরা যে খাওয়া দাওয়া করলাম, এই যে রেস্টুরেন্টটা দেখছেন, এই রেস্টুরেন্টে আমরা খাওয়া দাওয়া করলাম, মানে ছোটোখাটো একটা চা ধাবা টাইপের। এই যে দেখুন দেখুন এখানে এই যে ভাত টাতও পাওয়া যায় যদিও। একদম যে ওই পাশটায় যে বাজারটা দেখছেন এটা হচ্ছে বাগড়াকোট স্টেশন, ওখান থেকে কাছেই। তো এখন একটা ট্রেন আসছে, চা বাগান, চা বাগানের মাঝখান, দুই পাশে চা বাগান আর মাঝখান দিয়ে ট্রেন লাইন, সে ট্রেনটা আসছে, সে ট্রেনটা এখন আমি তুলবো, দারুণ লাগবে আশা করি। এ বেশি কাজ ইসেতে যেও না।
তো শিলিগুড়িতে এসে যদি আপনারা আশেপাশে ঘুরতে চান, মানে শিলিগুড়ির মোটামুটি দশ বারো কিলোমিটার মধ্যে এত সুন্দর জায়গা যে আমি এখানে এসেছি, তো এখানে যদি আপনারা ঘুরতে চান তো আমার বন্ধু বাপন আছে, ওর নাম্বার আমি দিয়ে দেবো, ওর সাথে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু একটা দিন শিলিগুড়ির যে আশেপাশে যে সমস্ত মানে সেবক রয়েছে বা এই আশেপাশে যে চা বাগানগুলো রয়েছে এগুলো কিন্তু আপনারা ঘুরে দেখতে পারেন। নিচে নিচে যায়
ফটোটা ভালো আসছে স্যার,
এটা ভালো আছে না? হেভি আছে।
একদম পুরো ক্লিয়ার ফটো।
তো চা বাগান দেখুন, চারিদিকে শুধু চা বাগান আর চা বাগান। ও কি সুন্দর লাগছে, পুরো সবুজে সবুজ। আহ
রুমে এসে কিছুটা বিশ্রাম নিয়ে চলে গেলাম শিলিগুড়ির ইস্কন মন্দিরে।
তো আমি এখন চলে এসেছি শিলিগুড়িতে যে ইস্কন মন্দির আছে সেই ইস্কন মন্দিরে। তো এখন এখানে আরতি হচ্ছে আর এখানে পুজো হচ্ছে এখন সন্ধ্যাবেলায়, তো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো শিলিগুড়ি ইস্কনের দেয়ালে দেখুন চৈতন্যদেবের, শ্রীকৃষ্ণের বিভিন্ন যে জীবন কাহিনী সেগুলো সব অঙ্কিত রয়েছে এখানে।
তো এখানে দেখুন, এখানে দেখুন রথে বসে ছবি তোলার ব্যবস্থা আছে। এই যে এখানে রয়েছে, ওইখানে বন্ধ হয়ে গেছে যদিও আমি দেরি করে এসেছি বলে। এই যে রথটা দেখছেন, এই রথে বসে ছবি তোলা যায়। তো শিলিগুড়ি ইস্কন মন্দির হলো আমার আজকে শিলিগুড়ি ভ্রমণের লাস্ট স্পট ছিল। তো আজকে সারাদিন যেখানে যেখানে গেলাম সমস্ত ডিটেলস আপনাদেরকে দিয়েছি। যদি এই ভ্রমণ সম্বন্ধে আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তাহলে আজকের ভিডিও এ পর্যন্তই। সকলকে শুভরাত্রি, আর দেখা হবে দার্জিলিং ভ্রমণে। নমস্কার।